আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বেনাপোল বর্ডার চেকপোস্টের নতুন কিছু আপডেট আপনাদের মধ্যে। তো আমরা অনেকেই জানেন আপনারা যে বর্তমানে কিন্তু পাসপোর্ট প্যাসেঞ্জার মাঝে মধ্যে দেখা যায়, আর যেহেতু মর্নিং টাইম তো কিছু পাসপোর্ট প্যাসেঞ্জার কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যেহেতু ভিসা বন্ধ আছে তার কারণেই কিন্তু বলতে পারেন এখন পাসপোর্ট প্যাসেঞ্জার দেখা যায় না বললেই চলে। যদি আমরা লক্ষ্য করি তো কিছু পরিমাণ যাত্রী, অর্থাৎ খুব কম সংখ্যক যাত্রী কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে। তা কারণটা কি? কারণটা কিন্তু ভিসা বন্ধ থাকার কারণে, অর্থাৎ যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ, আর ট্যুরিস্ট ভিসা অ্যাভেলেবেল আর যখন না হবে ততক্ষণ কিন্তু পাসপোর্ট প্যাসেঞ্জার দেখা খুব টাফ হয়ে যাবে। এখন যেগুলো দেখছি অধিকাংশই মেডিকেল ভিসা এবং কিছু স্টুডেন্ট ভিসা, এমার্জেন্সি ভিসা। তাছাড়া কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু ট্যুরিস্ট ভিসা যেহেতু বন্ধ আছে, আর বর্তমান বেনাপোল বর্ডার অবস্থা এই ফাঁকা ফাঁকা। যেহেতু অনেক দিন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপডেট দেওয়া হয় না, তো এই সেই আপডেট। আর যদি বেনাপোল বর্ডার বিষয়ে যদি কোনো জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমরা চাই যে আবারও ভিসা চালু হোক, যাতে মানুষজন আবার তাদের মতন যাইতে পারে, আসতে পারে। আর এবং আমরা সাথে সাথে দেখতেছি কি অনেকের কিন্তু জানে না, কিন্তু যে অনেকেই কিন্তু এটা জানে না, যেহেতু অনেকে জানে ভিসা বন্ধ যার কারণে, কিন্তু এখনও কিন্তু ঢাকা কলিকাতার বাস কিন্তু এখনও চালু আছে। ঢাকা কলিকাতার বাস কিন্তু এখনও চালু আছে। ঢাকা কলিকাতার বাসের মধ্যে এনআর শ্যামলী আছে, গ্রিন লাইন আছে এবং আরেকটা পরিবহন হয়তো আছে, কিন্তু আজকে কিন্তু দুইটাই দেখা যাচ্ছে, এনআর শ্যামলী এবং গ্রিন লাইনের মানে রয়্যাল মৈত্রী যেটা বলি আমরা। তা ঢাকা কলিকাতার বাস কিন্তু এখনও কোনোদিন বন্ধ হয় না, কারণ সেটা কিন্তু রানিং আছে এবং ঢাকা কলিকাতার বাস কিন্তু রেগুলার যাওয়া আসা করে। তো বর্তমান বেনাপোল অবস্থা কিন্তু যে পাসপোর্ট প্যাসেঞ্জার দেখানো খুব টাফ হয়ে যায়, অর্থাৎ পাসপোর্ট প্যাসেঞ্জার নাই বললেই চলে। মাঝে মধ্যে দেখা যায়, সারাদিন তো ফাঁকা। এর আগেও আমরা আমাদের ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে দেখাইছি যে বর্তমান কিন্তু সব অবস্থা ফুল ফাঁকা ফাঁকা মতন। তো এই হচ্ছে বেনাপোল বর্ডারের অবস্থা। তারপরেও বলবো যে যদি বেনাপোল বর্ডার বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট জানাতে পারেন। যদি আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখেন, ইউটিউব থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।